ময়না কাঠ পুজোর মধ্যে দিয়েই শারদীয়া দুর্গোৎসবের সূচনা হল কোচবিহারে। পুজোর নিয়ম পদ্ধতি অন্য পুজোর থেকে সম্পূর্ণ আলাদা। শ্রাবণ মাসের শুক্লা অষ্টমী তিথিতে কোচবিহার শহরের গুঞ্জবাড়ির ডাঙারাই মন্দিরে ময়না কাঠ পুজো হয়। পুজো শেষে মহাস্নান, এরপর ময়না কাঠ রূপী দেবীকে কাপড় পরিয়ে শুরু হয় বিশেষ পুজো। পুজো শেষে বলি দেওয়া হয় পায়রা। মায়ের উদ্দেশ্যে নিবেদন করা হয় পরমান্ন ভোগ।
এই ময়নাঘাট পুজো হওয়ার পরে সন্ধ্যায় এখান থেকে চলে যাবে মদনমোহন বাড়িতে। ওখানে এক মাস ওখানে থাকবে, ওখানে নিত্য পুজো হবে। নিত্য পুজো হবে, হওয়ার পরে আগামী ভাদ্র অষ্টমী শুক্ল অষ্টমীতে ওই ময়নাকাঠ যাবে বড়দেবী বাড়িতে। ওখানে টলিতে পুজোর পর টলিতে স্থাপন হবে। স্থাপন হওয়ার পরে ও 3 দিন ওই টলিতেই হাওয়া খাবে। হাওয়া খাওয়ানোর পর 4 দিনের দিন খড় মাটি দিয়ে মার মূর্তি তৈরি হবে।
দেবী বাড়িতে, সেখানে সেটাকে ধরম পাট বলে, সেখানে যাবে। বিশেষ মহাস্নান, বিশেষ পুজো, পুজো অন্তে ট্রলিতে মাকে স্থাপন হওয়ার পর বিশেষ পুজো হবে। হ্যাঁ, এইভাবে প্রতি চলতে থাকবে 2 মাস। এখন এই 2 মাস কন্টিনিউ পুজো হবে।
আর রাধা অষ্টমীর দিন ওখানে যাবে, তাই তো?
রাধা অষ্টমীর দিন যাবে।
এই পুজো পরিচালনা হয় কোচবিহারের ডিএম এর অধীনে।
আছে। তো সকলের কুচবিহারবাসী তথা সকলের মঙ্গল কামনা করি। দুর্গা মাতাকে আমরা মানে নারী সশক্তিকরণ হিসাবে দেখি। তো মায়ের যেটা রূপ আছে, মায়ের যেটা শক্তি আছে, সেটাই প্রতীকীকরণ হলো দুর্গা মাতার পূজা। তো আমার সকলকেই এই পূজার জন্য শুভকামনা আছে। দেবী বাড়িতে যে ঐতিহাসিক পূজা হবে, সকলেই কুচবিহারবাসী আর যারা আশেপাশে আছেন তারা সবাই সকলে আমন্ত্রিত থাকবেন। আর।
কোচবিহারের মহারাজাদের স্বপ্নাদেশের ভিত্তিতেই দেবী দুর্গার এই বড় দেবী রূপ ৫০০ বছর ধরে ঐতিহ্যের সঙ্গে পূজিত হয়ে আসছে। কোচবিহার থেকে অমিত সরকারের রিপোর্ট, NKTV Bangla.